আসসালামু আলাইকুম সবাইকে। ফজরের আজান হচ্ছে, তাই ফজরের নামাজটা আদায় করে কোরআন তেলাওয়াত করেছে। সাথে ছেলেও ছিল, ছেলেকেও নামাজ পড়িয়েছি। আজকে ছুটির দিন, সপ্তাহের দুটো দিন থাকে ছুটি, তবে প্রথম শুক্রবার মানে শুক্রবার আর শনিবারের মধ্যে শুক্রবার দিনটা অনেক বেশি কাঙ্ক্ষিত থাকে, কারণ বৃহস্পতিবার, বুধবার প্রত্যেকটা দিনেই সকালে এত দ্রুত উঠতে হয় আর এত সকালে উঠতে হয়, সে সাথে বাচ্চাদেরকে নিয়েও কিন্তু দিনটা শুরু হয়ে থাকে। তাদের স্কুল, কোচিং সবকিছু মিলিয়ে কিন্তু প্রত্যেকটা দিন ব্যস্ততম যায়। I know প্রত্যেকটা মায়ের কিন্তু ঠিক একইভাবে যায়, তাই আমিও তার মাঝে হয়তো ব্যতিক্রম নই। তবে এক একজনের লাইফ স্টাইলের ক্ষেত্রে কিন্তু এক একটা রুলস তৈরি হয়ে থাকে, এক একটা ক্যাটাগরি তৈরি হয়ে থাকে। যে যার যার মতো করে নিজের সুবিধা মতো নিজের দিনগুলোকে পার করে। শুক্রবারের এই দিনটি যেহেতু একটু অলসতম দিন, তাই নাস্তার ব্যবস্থাটা একটু শর্টকাট করার চেষ্টা করছি। অন্যান্য দিন কিন্তু নিজে হাতে তৈরি করা জিনিসগুলো পরিবারের সবাইকে খেতে দেওয়া হয়, দেন বাচ্চাদের টিফিনে দেওয়া হয়। তো শুক্রবার যেহেতু দেরি করে ঘুম থেকে ওঠা হয়, তাই খুব চেষ্টা করা হয় শর্টকাট কিভাবে রেডিমেড জিনিস দিয়ে সবার ভোজনটা কমপ্লিট করা যায়। ঠিক সেভাবেই চেষ্টা করছি আর সেভাবেই প্রসেসিংগুলো তৈরি করছি। তবে একটু জিনিস আজকের ভিডিওতে নিজের একটু তিক্ত অভিজ্ঞতা শেয়ার করব। সব কিছুর মাঝে কিছু ভালো লাগার জিনিস থাকে প্রত্যেকটি নারীর মাঝে। ঘর সংসারে কিছু জিনিস থাকে যেগুলো আমরা দেখে খুব বেশি অভ্যস্ত না হলেও কাঙ্ক্ষিত হয়ে থাকে জিনিসগুলো। তার মাঝে আমিও ব্যতিক্রম নই বলে সেই জিনিসটা কিন্তু আমি অলরেডি কিনে নিয়েছি। কিন্তু বিপত্তি বা সমস্যা সেখানে নয়, বিপত্তি আর সমস্যা হলো সেই জিনিসটাকে কেন্দ্র করে। নিজের অভিজ্ঞতা যেন পুরো জিনিসটার ক্যাটাগরিতেই চেঞ্জ করে দিয়েছে। আমি নিজেও হয়তোবা ভাবছিলাম জিনিসটা নিয়ে কতটুকু স্যাটিসফাই ছিলাম আর কতটুকু পারফেক্টলি আমি সেটাকে হ্যান্ডেল করতে পারবো, বাট সব কিছুর মাঝেও ভালো আর মন্দের কিছু সংমিশ্রণ থাকে, সেটা নিয়ে আগাতে হয়। এগিয়ে যাওয়ার পথে কিন্তু সবকিছুই আপনার মাঝে আপনার উপর নির্ভর করে। এই চায়ের কেটলিটা আমি নিয়েছি, আর যেহেতু এটা গ্লাসের ছিল প্রথম অভিজ্ঞতায় কিন্তু খুব বেশি হিমশিম খাচ্ছিলাম যে এটা কিভাবে কি করব, কিভাবে এটাকে তাপমাত্রায় দেব, ফেটে যাবে না তো, দুধটা আগে দেব না চায়ের জন্য পানিটা আগে দেব, ভাবছিলাম। ভাবতে ভাবতে কিন্তু দুধটাই আগে দিয়ে দিলাম। কিন্তু আমাদের দু থেকে তিনজনের চায়ের জন্য এই জারটা পারফেক্ট ছিল না, জারটা অনেক বেশি বড় হয়ে গিয়েছিল। তাই দুধের পরিমাণ দেওয়ার পরও আমাকে অনেকটা পানি মিক্স করতে হয়, ভেতরে চায়ের লিকারটা যেন তাকে ছুঁই ছুঁই করে। তো যাই হোক, দেখুন অবস্থা, এটা আমি নিজেও বুঝতে পারছিলাম না ভিতরে চায়ের লিকারটা কিন্তু লিকেজ হয়নি, খুবই কম পরিমাণে চাটা ফুটেছে। তো পরে আমি বাধ্য হয়ে ভেতর থেকে ছাঁকনিটা উঠিয়ে নিয়েছি এবং সরাসরি চা পাতাগুলো ভেতরে ঢেলে দিয়েছি। আমি নিজেও বুঝতে পারছিলাম না যে আমি কি চা করা ভুলে গিয়েছি। তো আমি এই চাটা গুড় দিয়ে করছি, যদিও আমি চা রসিক নই বা চা খেতে খুব বেশি পছন্দ করি না, আমি র টিটা খুব পছন্দ করি, দুধ চাটা তেমন একটা আমার ফেভারিট না। তারপরও পরিবারের অন্যান্য সদস্যরা কিন্তু দুধ চাটাই পছন্দ করে, তাই তাদের পছন্দের সাথে নিজের পছন্দের কিছুটা হলেও মিল রাখার চেষ্টা করি। এবার হলো চাটা ঢালতে যেয়ে, যেহেতু আমি চায়ের লেখাটা সরাসরি দিয়ে দিয়েছি, আহ এখন কি করব বুঝতে পারছি না। উপরে ঢাকনিটা দিলেও ছোট হয়ে যাচ্ছে, আবার এভাবে ধরতে গেলেও হাতে গরম ছ্যাঁকা লাগছে। আমি মহা বিপত্তি পড়েছি এই চায়ের কেটলিটা কিনে। আমি জানি না এটা ওই দিনের অবস্থাটা আমার কি পরিমাণ খারাপ ছিল, আমি এক্সপ্লেন করছি হয়তো বা খুব সহজভাবে, পরে কিন্তু বুদ্ধিটা চিন্তা করলাম ছাঁকনিটা আগে দিই, তারপর ঢাকনিটা দিয়ে দিলে হয়তো বা আর গরম তাপটা লাগবে না। ঠিক ওভাবে করে আমি পরবর্তী কাজটা কমপ্লিট করি। বিশ্বাস করুন, আমি সেই দিনের ওই পরিপ্রেক্ষিতে আমি যে কি একটা পরিস্থিতি কন্ট্রোল করেছি, আমার কাছে পরে মনে হচ্ছিল চায় কেটলিটা নিয়ে কি ভুল করেছি। যদিও এখন সেটা ইউজড হয়ে গেছে, বাট ফার্স্ট যে একটা এক্সপেরিমেন্টাল ছিল সেটা কিন্তু খুবই খারাপ ছিল। তো এই আমার সেই বেলকনি, যে বেলকনিতে অফ ডেতে আমরা সবাই এখানে একটু চা কফি পান করি। তো এই বেলকনিটা আমি অনেকবার আমার ভিডিওতে দেখিয়েছি, এটা আমার একদম ডাইনিং স্পেসের পাশেই। তো এইখানে চায়ের একটু সময় কাটানো হয়, অফ ডের একটা দিন এখানে হয়। আমি আমার অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করেছি, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবকিছু মিলে ভালো থাকবেন সবাই।